হ্যাঁ, কাস্টমার তো অনেক বড় চ্যালেঞ্জ হয়ে গেছে। তাহলে ওটা কাস্টম হলো, এবার ওটা কাস্টম বানাই। কাস্টম কিং হয়ে গেছে না?
তোমার লাগে কি আমি কাস্টম পারমু?
কাস্টম না খেলে যাবা কই? না না, one v one one v one কোনো কথা নাই।
স্কিল নো দিল না
দাঁড়াও দাঁড়াও, ক্যারেক্টার দাঁড়াও এক মিনিট।
দি।
আপনার মিসটা দিলাম, ক্যারেক্টার স্ক্রিন অফ করে দিছি।
ওকে ওকে। তো গাইস কি বলবো, পিচ্চি ছেলে, মাত্র সাত বছর বয়স, ও আমার কাস্টম চ্যালেঞ্জ দিছে। তোমরা তো দেখলাই ফার্স্টে, তো একেবারে পিচ্চি একটা ছেলে, ঠিক আছে? তো মানে কি বলবো, ওরা যদি আসে কাস্টম চ্যালেঞ্জ দেয় তাহলে মানে কেমনে কি ভাই। আরো অনেক সময় বলে, প্রায় সময় বলে, কিন্তু কোনো সময় খেলি না। আজকে কিন্তু সরাসরি বানায় চলে আসে, তো সামনে এসে কারাইতে পারে না, মানে ঠিক মতো ওয়ালও মারতে পারে না, কি আর বলবো। তারপরেও খেললাম। আচ্ছা যাই হোক, আর তো বলবো না কখনো, তাই খেললাম। আর তো পুরো খেলাটা দেখো আর কমেন্টে অবশ্যই জানায় যাও কেমন হয়েছে। তো আর তোমরা যদি কেউ ভার্সেস করতে চাও অবশ্যই ইউআইডিটা কমেন্ট করো, আমি সবার সাথে ভার্সেস করবো। আর গাইস ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা কি রাখবা না কি জানি না, তো তো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই একটা Subscribe করে দিও।